আজকে আমি আপনাদেরকে জানাবো সালামুন কওলাম মির রব্বির রহিম পাঠ করে এক গ্লাস দুধে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সালামুন কওলাম মির রব্বির রহিম পাঠ করে এক গ্লাস দুধে ফু দিলে কি হয়। তাই বিস্তারিত জানার জন্য এবং আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। এই গুরুত্বপূর্ণ আমলটি আপনি কিভাবে কখন করবেন এবং আমলটি করার ক্ষেত্রে আপনার কাছে কোন কোন জিনিস রাখতে হবে বিস্তারিতভাবে অতি সহজে আমি বলে দেব। অতি সহজে আপনি অল্প সময়ের মধ্যে এই আমলটি আপনি করে নিতে পারবেন। এই আমলটি যদি আপনি করতে পারেন তাহলে উপকৃত হতে পারবেন। আপনি ভিডিওটি কেটে কেটে না দেখে আপনি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা শুনুন, দেখুন আপনি কিভাবে উপকৃত হতে পারবেন। আপনি আমলটি শুনে বা আমলটি করে অনেক লাভবান হয়ে যাবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই আমলটি আপনি ফজরের নামাজের পর করবেন। তো এই আমলটি করার পূর্বে আপনাকে এক গ্লাস দুধ রাখতে হবে। একটি কাঁচের গ্লাসের মধ্যে এক গ্লাস দুধ রাখবেন এবং সেই গ্লাসটি ঢেকে রাখবেন। তারপরে আপনি পবিত্র একটি স্থানে বসবেন। আপনার যদি অজু থাকে তাহলে ভালো, অন্যথা আপনাকে উত্তমরূপ অজু করে আসতে হবে। তারপরে নামাজের স্থানে বা মুসল্লায় বসে আপনি আমলটি শুরু করে দিবেন। অর্থাৎ এক কথায় পবিত্র স্থানে আপনাকে বসতে হবে। আর আমলটি যখন শুরু করবেন আপনাকে যেন কেউ ডিস্টার্ব না করে, এভাবে আপনি নির্জন একটা জায়গায় বসবেন। তো আমলটি করার সময় শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে কেউ যেন না ডাকে বা আপনিও কারোর সাথে কথা বলবেন না, পুরো ধ্যান খেয়াল দিয়ে আপনি আমলটি করবেন। তাহলে এই আমলে কিন্তু কাজ হবে বা সে আমল দিয়ে আপনি উপকৃত হতে পারবেন। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আমলটি করার শুরুতে আপনার সামনে এক গ্লাস দুধ রাখবেন। তারপরে আপনি আপনার গুনার কথা স্মরণ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমার উদ্দেশ্যে, তারপরে তওবার উদ্দেশ্যে ইস্তিগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন বা ছোট ইস্তিগফারটি আপনি পাঠ করতে পারেন। বড় ইস্তিগফারটি যদি আপনার পড়তে সমস্যা হয় বা কষ্ট হয়, মুখস্থ করতে না পারেন, যেমন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে আপনি তিনবার ইস্তিগফার পাঠ করবেন। তারপরে আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো এভাবে ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করে আপনি দুধের গ্লাসে ফু দিবেন না। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী এই দোয়াটি আপনি পাঠ করবেন, যেমন সালামুন কওলাম মির রব্বির রহিম সালামুন কওলাম মির রব্বির রহিম, সালামুন কওলাম মির রব্বির রহিম, সালামুন কওলাম মির রব্বির রহিম, সালামুন কওলাম মির রব্বির রহিম। এভাবে আপনি কতবার এই সালামুন কওলাম মির রব্বির রহিম পাঠ করবেন? 100 বার পাঠ করবেন, কমও যেন না হয়ে যায়, বেশিও না হয়। 100 বার পাঠ করে তিনটি ফু সেই গ্লাসের মধ্যে দিয়ে দেবেন এভাবে। যখন এভাবে 100 বার সালামুন কওলাম মির রব্বির রহিম পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি ছোট একটি সহজ দোয়া পাঠ করবেন। সেই দোয়াটি হলো কদ শাগাফাহা হুব্বা, কদ শাগাফাহা হুব্বা, কদ শাগাফাহা হুব্বা। এভাবে এটিও 100 বার পাঠ করবেন, কমও না হয় বেশি না হয়। তারপরে এভাবে 100 বার পাঠ করে তিনটি ফু সেই দুধের গ্লাসের মধ্যে দিয়ে দেবেন এভাবে। এভাবে দিয়ে তারপরে আপনি সেই দুধের গ্লাসটি ডেকে রাখবেন। তারপরে সর্বশেষ আপনি আবারও তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করে দুধের গ্লাসের মধ্যে আপনি আবারও দুটি ফু দিয়ে দেবেন এভাবে। তো প্রিয় ভাই বোনেরা, আমি হাতের উপরে ফু দিয়েছি, আপনি আবার হাতের উপরে ফু দেবেন না। আমি আপনাদেরকে দেখানোর জন্য হাতের উপরে ফু দিয়েছি, আপনি দুধের গ্লাসের মধ্যে ফু দিবেন। তারপরে এভাবে আমল করে দুধ গ্লাস পড়া হয়ে গেল। এই দুধ দিয়ে আপনি কি করবেন বা কেন আপনি এভাবে আমলটি করলেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, কেন এভাবে আপনি আমলটি করবেন? যে সমস্ত স্বামীরা স্ত্রীকে মারধর করে, কথায় কথায় বেশি কথা শোনায় বা অনেক বকাঝকা করে বা অনেক কষ্ট দেয় বা তার অনেক ক্ষতি করতে চায় বা অনেক প্রহার করে, অনেক আঘাত করে, তাকে প্রচণ্ড মারধর করে, তো সেক্ষেত্রে এভাবে আপনি আমল করবেন। এভাবে যদি আমল করে সেই দুধ গ্লাস আপনার স্বামীকে পান করাতে পারেন, তাহলে অবশ্যই আপনার স্বামী কোনোদিন আর আপনাকে মারবে না, প্রচণ্ড আঘাত করবে না, তারপরে কথায় কথায় বেশি কথা শোনাবে না বা আপনাকে কোনো ধরনের কষ্ট দিবে না। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে আমলটি করুন, তাহলে আপনার স্বামী অবশ্যই বাধ্য হয়ে যাবে। এভাবে আপনি কতদিন এই আমলটি করবেন? আপনি এক সপ্তাহ এই আমলটি করে দেখুন, অবশ্যই অবশ্যই আপনি ফলাফল পেয়ে যাবেন। তবে একটি কথা মনে রাখতে হবে, এই আমলগুলো আপনি হুটহাট করবেন না, অর্থাৎ দ্রুত করবেন না, তাড়াতাড়ি করবেন না, তাড়াহুড়া করে করবেন না। আপনার মন স্থির রেখে আপনি সময় নিয়ে এই আমলগুলো করা শুরু করবেন। আপনি যখন আমল করবেন তখন আপনার মধ্যে ইয়াকিন থাকতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু পারেন, সব কিছু করতে পারেন। তো এই দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আমার সেই সমস্যা দূর করে দিবেন বা দূর করতে পারেন। এভাবে আপনাকে বিশ্বাস রাখতে হবে, মনে প্রাণে বিশ্বাস রাখতে হবে, তাহলে সে আমলে অবশ্যই কাজ হবে। তো আপনি অনেক উপকৃত হতে পারবেন।